দেখতে পাচ্ছেন ভাই কিন্তু সেজদা দিয়ে কান্নায় লুটে পড়েছে। তো ৩২ নম্বরে কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু ঢুকতেছে আস্তে আস্তে করে। সেজদায় লুটে পড়েছে এবং কান্না করতেছে তারা সকাল থেকে ৩২ নম্বরে। এই দেখেন ভাই কিন্তু কান্না করতেছে। তো আপনাদেরকে আসলে দিক দিয়ে আমি দেখাচ্ছি, সামনে কিন্তু ছাত্র জনতা সামনের দিকে যাচ্ছে, ৩২-এর দিকে যাচ্ছে। সেনাবাহিনী আস্তে আস্তে কিন্তু পিছু হটতেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন যে যেখান থেকে দেখছেন। সেনাবাহিনী এবং সেনাবাহিনী ভাইয়েরা তারা কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে রেখেছে, এই যে ৩২-এর সামনে দেয়া। সেনাবাহিনীর কাছ দখলে কিন্তু ৩২ নাম্বার, দেখতে পাচ্ছেন ৩২ দিয়ে তারা ঢুকতে পারতেছে না। এবং কোনো মিডিয়া পার্সন আসলে ঢুকতে দিচ্ছে না ভিতরে। এবং আপনাদেরকে যদি দেখাই ৩২ নাম্বারের যে বুলডোজার, সেটা কিন্তু এখনও ৩২ নাম্বার আছে, বুলডোজার আছে। তো সেনাবাহিনী কিন্তু শক্ত অবস্থায় আছে এবং দেখতে পাচ্ছেন বাম পাশে কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু স্লোগান দিচ্ছে। সেনাবাহিনী কিন্তু শক্তভাবে ব্যারিকেড দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন।
তো 32 নাম্বার থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
ওইটার জন্য সাদা আসতেছিল, সরি।